সূরা আর রহমান, মদিনায় অবতীর্ণ, আয়াত 78, রুকু 3।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
الرحمن علم القرآن.
পরম করুণাময় আল্লাহ, তিনি শিক্ষা দিয়েছেন কোরআন।
خلق الإنسان علمه البيان.
তিনি সৃষ্টি করেছেন মানুষ, তিনি তাকে শিখিয়েছেন কথা বলতে।
الشمس والقمر بحسبان.
সূর্য ও চন্দ্র হিসাব মতো আবর্তন করে।
والنجم والشجر يسجدان.
আর তৃণলতা ও বৃক্ষ উভয়ই তাঁর অনুগত।
والسماء رفعها ووضع الميزان.
আর তিনি আসমানকে সুউচ্চ করেছেন এবং মানদণ্ড স্থাপন করেছেন।
ألا تطغوا في الميزان.
যেন তোমরা পরিমাপে কম বেশি না করো।
وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان.
আর ন্যায়পরায়ণতার সাথে তোমরা ওজন কায়েম করো এবং ওজনে ও পরিমাপে কম দিও না।
والأرض وضعها للأنام.
আর তিনি সৃষ্ট জীবের জন্য স্থাপন করেছেন পৃথিবীকে।
فيها فاكهة والنخل ذات الأكمام.
সেখানে রয়েছে নানা প্রকার ফলমূল এবং খোসাযুক্ত খেজুরের বৃক্ষ।
والحب ذو العصف والريحان.
এবং খোসা বিশিষ্ট শস্য দানা ও সুগন্ধি গুল্ম।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে জিন ও মানব, তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
خلق الإنسان من صلصال كالفخار.
তিনি সৃষ্টি করেছেন মানুষকে পোড়া মাটির পাত্রের মতো শুষ্ক মৃত্তিকা থেকে।
وخلق الجان من مارج من نار.
এবং তিনি সৃষ্টি করেছেন জিনকে অগ্নিশিখা থেকে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
رب المشرقين ورب المغربين.
তিনি দুই উদয়াচলের রব এবং তিনি দুই অস্তাচলের রব।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
مرج البحرين يلتقيان.
তিনি মুক্তভাবে প্রবাহিত করেন দুই দরিয়া, যারা পরস্পর মিলিত হয়ে থাকে।
بينهما برزخ لا يبغيان.
কিন্তু উভয়ের মধ্যে রয়েছে এক পর্দা, যা তারা অতিক্রম করতে পারে না।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
يخرج منهما اللؤلؤ والمرجان.
উভয় দরিয়া থেকে বের হয়ে থাকে মুক্তা ও প্রবাল।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
وله الجوار المنشآت في البحر كالأعلام.
দরিয়ায় বিচরণশীল পর্বত সদৃশ জাহাজসমূহ তাঁরই আয়ত্তাধীন।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
كل من عليها
জমিনের উপর যা কিছু আছে তা সবই ধ্বংসশীল।
ويبقى وجه ربك ذو الجلال والإكرام.
আর অবশিষ্ট থাকবে শুধু আপনার রবের সত্তা, যিনি অধিপতি, মহত্ব ও মহানুভবতার।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
يسأله من في السماوات والأرض كل يوم هو في شأن.
তাঁরই সমীপে প্রার্থনা করে আসমান ও জমিনে যারা আছে সকলে। তিনি সর্বদা মহান কাজে রত আছেন।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
سنفرغ لكم أيها الثقلان.
হে মানুষ ও জিন, আমি শীঘ্রই তোমাদের হিসাব নিকাশের প্রতি মনোনিবেশ করব।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا، لا تنفذون إلا بسلطان.
হে জিন ও মানব জাতি, যদি তোমাদের ক্ষমতা থাকে আসমান ও জমিনের সীমা অতিক্রম করে বের হয়ে যাওয়ার, তবে বের হয়ে যাও, কিন্তু ক্ষমতা ছাড়া তোমরা বের হতে পারবে না।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران.
তোমাদের উভয় জাতির উপর নিক্ষেপ করা হবে অগ্নিশিখা এবং ধূম্র রাশি, তখন তোমরা তা প্রতিহত করতে পারবে না।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
فإذا انشقت السماء فكانت وردة كالدهان.
যেদিন আসমান বিদীর্ণ হবে সেদিন তা লাল রঙে রঞ্জিত চামড়ার মতো লাল হয়ে যাবে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
فيومئذ لا يسأل عن ذنبه إنس ولا جان.
সেদিন কারো অপরাধ সম্বন্ধে জিজ্ঞেস করা হবে না, কোনো মানুষকে আর না কোনো জিনকে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والأقدام.
অপরাধীদের চেনা যাবে তাদের চেহারা থেকে, তাদের মাথার চুল ও পা ধরে টেনে নেওয়া হবে জাহান্নামে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
هذه جهنم التي يكذب بها المجرمون.
এটাই সেই জাহান্নাম যা অপরাধীরা অবিশ্বাস করত।
يطوفون بينها وبين حميم آن.
তারা জাহান্নামের এবং ফুটন্ত পানির মাঝখানে ছুটোছুটি করতে থাকবে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
ولمن خاف مقام ربه جنتان.
আর যে ব্যক্তি তার রবের সামনে উপস্থিত হওয়ার ভয় রাখে, তার জন্য রয়েছে দুটি বাগান।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
ذواتا أفنان.
উক্ত বাগানদ্বয় বহু শাখা পল্লব বিশিষ্ট বৃক্ষে পূর্ণ হবে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
فيهما عينان تجريان.
উভয় বাগানে রয়েছে প্রবহমান দুটি প্রস্রবণ।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
متكئين على فرش بطائنها من استبرق وجنى الجنتين دان.
উভয় বাগানে রয়েছে সব ধরনের ফল, দুই দুই প্রকার।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
متكئين على فرش بطائنها من استبرق وجنى الجنتين دان.
তারা সেখানে পুরু রেশমের আস্তর বিশিষ্ট বিছানায় হেলান দিয়ে বসবে, আর বাগানদ্বয়ের ফল তাদের কাছে ঝুলতে থাকবে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
فيهن قاصرات الطرف لم يطمثهن إنس قبلهم ولا جان.
সেখানে থাকবে আয়তনয়না হুরগণ, যাদেরকে পূর্বে কোনো মানুষও স্পর্শ করেনি এবং কোনো জিনও না।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
كأنهن الياقوت والمرجان.
প্রবাল ও পদ্মরাগ সদৃশ রমণীগণ।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
هل جزاء الإحسان إلا الإحسان؟
নেক কাজের বিনিময়ে উত্তম পুরস্কার ছাড়া আর কি কিছু হতে পারে?
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
ومن دونهما جنتان.
সেখানে এ দুটি ছাড়া আরো দুটি বাগান রয়েছে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
مدهامتان.
বাগান দুটি গাঢ় সবুজ বর্ণের।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
فيهما عينان نضاختان.
উভয় বাগানে রয়েছে দুটি ঝর্ণা, যা উত্থলিত হতে থাকবে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
فيهما ونخل ورمان।
সে বাগান দুটির মধ্যে রয়েছে নানা জাতীয় ফল, খেজুর এবং আনার।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
فيهن خيرات حسان।
সেখানে রয়েছে উত্তম চরিত্রের সুন্দরীরা।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
حور مقصورات في الخيام।
তারা তাঁবুতে সুরক্ষিতা গৌরবর্ণের হুর।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
لم يطمثهن إنس قبلهم ولا جان।
তাদেরকে ইতোপূর্বে কোনো মানুষও স্পর্শ করেনি এবং কোনো জিনও না।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
متكئين على رفرف خضر وعبقري حسان।
তারা হেলান দিয়ে বসবে সবুজ মসনদে এবং সুন্দর গালিচায়।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
تبارك اسم ربك ذي الجلال والإكرام।
কত পুণ্যময় আপনার পালনকর্তার নাম, যিনি মহিমাময় ও মহানুভব।